আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ তোমরা আমার এই ভিডিওটি দেখার জন্য। তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা যদি ফেসবুক পেজ থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখে থাকো তাহলে ফলো এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটি ভাব সম্প্রসারণ পড়ব, অল্পবিদ্যা ভয়ঙ্করী। আমরা জানি একটি ভাব সম্প্রসারণে সাধারণত তিনটি ধাপ থাকে, একটি মূল ভাব, একটি সম্প্রসারিত ভাব আর একটি মন্তব্য। বাংলা ভাব সম্প্রসারণে প্রথমে আগে একটি মূল ভাব দিতে হবে। এই লাইনে কি বোঝানো হয়েছে তা অল্প কথায় প্রকাশ করাকেই মূল ভাব বলে। মূল ভাব হচ্ছে বাংলা ভাব সম্প্রসারণের প্রথম ধাপ। তারপরে দিতে হবে একটি সম্প্রসারিত ভাব, মানে এই ভাব সম্প্রসারণটিকে যুক্তিতর্কের মাধ্যমে বড় করতে হবে এবং বড় করে লেখাকেই সম্প্রসারিত ভাব বলে। তারপরে এ থাকবে একটি মন্তব্য। এই ভাব সম্প্রসারণকে কি বোঝানো হয়েছে তা মন্তব্যের মাধ্যমে বোঝানো হবে। তাহলে আসো আমরা এখন ভাব সম্প্রসারণটি পড়ে নিই। অল্প বিদ্যা ভয়ঙ্করী। মূল ভাব, অল্প বিদ্বান ব্যক্তিরাই নিজেদের বিদ্যার বাহাদুরি দেখায়। এখানে এটাই বুঝিয়েছে যে যারা অল্প বিদ্যা অর্জন করে তারাই কি করে, নিজেদের বিদ্যার বাহাদুরি দেখায়, মানে অহংকার দেখায়। সম্প্রসারিত ভাব, যারা প্রকৃত জ্ঞানী বা বিদ্বান তারা কখনো নিজের গুণ গরিমা অপরের নিকট প্রকাশ করেন না। মানে যারা অনেক জ্ঞানী, অনেক শিক্ষিত, তারা কখনোই কি করে না, তাদের নিজেদের গুণের কথা কখনো মানুষের কাছে প্রকাশ করে না, অহংকার করে না, তাদের কর্মেই তা প্রকাশ হয়ে পড়ে। নীরবতাই প্রকৃত জ্ঞানীর আদর্শ। অল্প শিক্ষিত লোক নিজের সামান্য বিদ্যা দেখাবার জন্য ব্যতিব্যস্ত হয়ে ওঠে। তার মানে কি, যারা অল্প শিক্ষিত তারা কি করে, তাদের বিদ্যা মানুষের কাছে প্রচার করার জন্য এবং দেখাবার জন্য ব্যস্ত হয়ে ওঠে যে তারা অনেক শিক্ষিত। এটা তারা কি করে, লোকদের কাছে, মানুষের কাছে প্রকাশ করার জন্য অনেক ব্যস্ত হয়ে ওঠে। সে সব সময় আজে বাজে কথা বলে নিজের প্রভাব প্রচার করতে চায়। তার মানে কি, সে তার নাম বড় করতে চায় মানুষের মাধ্যমে আজে বাজে কথা বলে তা নিজের প্রভাব প্রচার করতে চায়। বাস্তবিক পক্ষে সে সমাজে প্রতিষ্ঠা লাভ করতে পারেন না। কি বাস্তবিক পক্ষে সে সমাজে কি করতে পারে না, প্রতিষ্ঠা লাভ করতে পারে না। তখন প্রত্যেকের নিকট সে উপহাসের পাত্রই হয়ে ওঠে। মানে কি, যে অল্প শিক্ষায় শিক্ষিত সে যদি সমাজে প্রতিষ্ঠা লাভ করতে চায় তাহলে কি সে প্রতিষ্ঠা লাভ করতে পারবে? পারবে না। তখন সে কি হবে, মানুষের কাছে উপহাসের পাত্র হয়ে উঠবে।
তার মানে কি, অল্প বিদ্যা যারা অর্জন করে তারা কি হয়? অহংকারী হয় এবং তারা তাদের এই নাম ফোটানোর জন্য তারা কি হয়ে যায়? ব্যস্ত হয়ে ওঠে। মন্তব্য, প্রকৃত বিজ্ঞা বিদ্বান ব্যক্তিদের দ্বারাই সমাজের মঙ্গল সম্ভব। মানে কি, যারা প্রকৃতপক্ষে জ্ঞানী, যারা প্রকৃতপক্ষে গুণী, তাদের দ্বারাই কি সম্ভব? সমাজের মঙ্গল সম্ভব। অল্প বিদ্বান ব্যক্তিরা যতই প্রভাবশালী হোক না কেন, তারা বরং কল্যাণের পরিবর্তে অকল্যাণই ডেকে আনে। তা শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।